এই সুন্দরী মেয়েটি টাকার লোভে পঞ্চাশ বছরের বৃদ্ধ সিএমকে বিয়ে করে, যার কারণে ধীরে ধীরে মেয়েটির সৌন্দর্য নষ্ট হতে শুরু করে। একটা সময় যখন মেয়েটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সিএম মেয়েটিকে ছেড়ে দেয়। কিছুদিন পরে হঠাৎই একদিন মেয়েটির এক্স বয়ফ্রেন্ড তার কাছে আসে আর বলে, আমি তোমার সৌন্দর্য ফিরিয়ে দিতে চাই। ছেলেটির এই কথা শুনে মেয়েটি তাকে বকতে শুরু করে। এক পর্যায়ে সে ছেলেটির অনেক কথা শোনার পরে ছেলেটিকে বিশ্বাস করে আর ছেলেটির সাথে ছেলেটি ল্যাবে চলে আসে। ছেলেটি তাকে প্রমাণ দেখানোর জন্য একটি মোড়া গোলাপ ফুলের উপরে কিছু ঔষধ ছিটায়, সাথে সাথেই ফুলটি তাজা হয়ে যায়। এবার সে মেয়েটির সৌন্দর্য ফিরিয়ে দেওয়ার জন্য মেয়েটির উপরে সেই ঔষধ প্রয়োগ করে। কিছুদিন পরেই মেয়েটি আবারও তার সৌন্দর্য ফিরে পায়। এই কথা শোনার পরে সিএম তার লোকজন নিয়ে সেখানে চলে আসে আর ছেলেটিকে মেরে মেয়েটিকে আবারও তার কাছে নিয়ে যায়। আসলে এসব কিছু মেয়েটার চক্রান্ত ছিল। ছেলেটি যখন তাদের চক্রান্ত বুঝতে পারে তখনই সে হাসতে শুরু করে আর মেয়েটিকে বলে, তোর সৌন্দর্য বেশি দিন থাকবে না, তুই ধীরে ধীরে আবারও আগের মতো হয়ে যাবি। ছেলেটির এই কথা শুনে মেয়েটি এবং সিএম দুজনই অবাক হয়ে যায়। তারা বুঝতে পারছিল না এখন তাদের কি করা উচিত। সিএম দৌড়ে ছেলেটার কাছে আসে আর বলে, যত টাকা লাগে আমি দেব, এমনকি তুই আমার বউটাও নিয়ে নে, তারপরেও যেন এরকম ঘটনা না ঘটে। তারপর থেকে ছেলেটা এবং মেয়েটা দুজন মিলে একটি বিজনেস দাঁড় করায়, যেখানে বৃদ্ধ মহিলাদের আবার সৌন্দর্য ফিরিয়ে দেওয়া হয়। এভাবে ধীরে ধীরে তারা দুজন অনেক জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু তাদের এই পরিকল্পনা বেশি দিন টিকেনি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পার্ট টু দেখার জন্য পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।